হ্যালো, নমস্কার, আমি মুক্তি চলে এসেছি টেম্পল যাত্রার 50তম ব্লগ নিয়ে। আজ আমরা আপনাদের দর্শন করাতে নিয়ে যাব শ্রী শ্রী সত্যনারায়ণ গুরু সংঘে। আপনারা যারা এই মন্দির দর্শন করতে চান তারা চট্টগ্রাম জেলার টেরিবাজার নেমে হেঁটে বা রিক্সা যোগে বক্সিরহাটের কোরবানীগঞ্জে অবস্থিত শ্রী শ্রী সত্যনারায়ণ গুরু সংঘে চলে আসতে পারেন। শ্রী শ্রী সত্যনারায়ণ গুরু সংঘটি 1400 বাংলায় প্রতিষ্ঠা করা হয়। পুরো মন্দিরের দেয়াল জুড়ে রয়েছে হরেকৃষ্ণ মধুর হরিনাম। মন্দিরের সামনেই রয়েছে নিত্য পূজার তুলসী দেবী। মন্দিরের দেয়ালে বাঁধানো রয়েছে শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেবের শ্রীহস্তে লিখিত চিঠি ও মহন্ত পরম্পরায় মহন্ত মহারাজগণদের চিত্র। মন্দিরের ভিতরে সুন্দর একটি আসনে রয়েছে শ্রী শ্রী রাম ঠাকুরের চিত্রপট। মন্দিরে আরও রয়েছে শিবলিঙ্গ, নারায়ণ শিলা, ঠাকুরের শয়ন সিংহাসন ও রাধাকৃষ্ণের চিত্রপট। এই মন্দিরে প্রতি বছর ধুমধাম আয়োজনে উদযাপিত করা হয় শারদীয় দুর্গাপূজা।
আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমাদের সাথে নিত্য নতুন মন্দির দর্শন করতে চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। আমাদের তৈরি ভিডিওগুলো ভালো লেগে থাকলে শেয়ার করারও অনুরোধ রইল। ধন্যবাদ।